বিয়ের আসরে তিশার বিয়ে ভেঙে গেছে একটা অচেনা লোকের জন্য, যাকে কিনা তিশা একদিন কতগুলো গুন্ডার সামনে নিজের স্বামী বলেছিল নিজেকে বাঁচানোর জন্য। কিন্তু তিশা ভাবতে পারেনি এই একটা কথার জন্য ওর জীবনটা এভাবে তছনছ হয়ে যাবে। তিশার পরিবারের মান সম্মান সব শেষ হয়ে গেল শুধুমাত্র এই লোকটার জন্য। তিশা কি করবে কিছুই বুঝতে পারছে না। কি করে ও সবাইকে সবটা বোঝাবে? আমাদের গল্পের নায়িকা তিশা ইসলাম দেখতে শ্যামবর্ণের, চুলগুলো কোমর পর্যন্ত। তিশা খুব চঞ্চল মনের, যা আসে ও তাই করে। দেখতে মাশাআল্লাহ সুন্দরী। এবার তিশা অনার্স দ্বিতীয় বর্ষে উঠেছে। তিশারা দুই বোন, ছোট বোন নিসা ইসলাম এবার এসএসসি পরীক্ষা দিয়েছে। তিশার বাবা ইকবাল ইসলাম একটা প্রাইভেট কোম্পানিতে জব করে। মা রেহেনা ইসলাম গৃহিণী। ইকবাল ইসলাম তিশাকে খুব বেশি ভালোবাসে। আর আমাদের গল্পের নায়ক আবির রহমান দেশের নাম করা বিজনেসম্যান, আবার একজন মাফিয়া। ছোটবেলা থেকে আবির যা চেয়েছে ও সেটাই আদায় করে দিয়েছে। আবির রেগে গেলে সবকিছু ধ্বংস করে দেয়। আবির দেখতে শ্যামলা হলুদ বর্ণের, হ্যান্ডসাম, ড্যাশিং, হাইট ছ ফুট, চুলগুলো কারা কারা, মুখে খোঁচা খোঁচা দাড়ি, লাল বর্ণের ঠোঁটগুলো যেন মুখে ভেসে ওঠে। আবির দেখতে কোনো হিরোর চেয়ে কম নয়। আবিরের জন্য সব মেয়েরা পাগল, কিন্তু ও যে পাগল শুধু তিশার জন্য। আবিরের ছোট একটা ভাই আছে, পড়াশোনার কারণে দেশের বাইরে থাকে। পাঁচ বছর আগে আবিরের মা বাবা একটা দুর্ঘটনাতে মারা যায়। তারপর থেকেই আবির ওদের এত বড় বিজনেস নিজে এক হাতে সামলাচ্ছে। এবার গল্পে আসা যাক।
আপনি এসব কি বলছেন? আপনি আমার স্বামী হলেন কবে থেকে? আর আপনাকে আমি স্বামী হিসেবে মানিও না। আর যেখানে আপনার সাথে আমার বিয়ে হয়নি সেখানে আমি আপনাকে স্বামী মানলেও বা কি, আর না মানলেও বা কি?
ও, তার মানে তুমি আমাকে নিজের স্বামী হিসেবে মানছো না, তাই তো?
মানছি না মানে কি? আমি তো আপনাকে চিনিও না, আর আপনার সাথে আমার কবে বিয়ে হয়েছে?
কি হচ্ছে এসব? আপনি কে আর কি আজে বাজে কথা বলছেন? আমার মেয়ের বিয়ে আজকে, আর আজকে আপনি কোথা থেকে এসে বলছেন ও আপনার স্ত্রী?
হ্যাঁ, ও আমার স্ত্রী।
কি প্রমাণ আছে যে আপনার ও স্ত্রী? আমার মেয়ে এমন কোনো কাজ করবে না যাতে করে ওর বাবার মান সম্মান নষ্ট হয়ে যায়।
ও তাই নাকি? ঠিক আছে, তাহলে আমাদের বিয়ের কাবিন দেখাই আপনাকে।
বিয়ের কাবিন?
হ্যাঁ, বিয়ের কাবিন।
আবির একজনকে ইশারা করে কিছু পেপার আনতে বলে। লোকটা পেপারগুলো এনে আবিরের হাতে দেয়।
এই যে দেখেন, আমার আর তিশার বিয়ের কাবিন।
ইকবাল ইসলাম পেপারগুলো চেক করে দেখে সত্যি সত্যি আবির আর তিশার বিয়ের কাবিন। ইকবাল ইসলাম ধপ করে চেয়ারে বসে পড়ে আর পেপারগুলো হাত থেকে মাটিতে পড়ে যায়।
কি হয়েছে? তুমি এভাবে বসে পড়লে কেন?
আমার মান ইজ্জত সব নষ্ট করে দিল তোমার এই মেয়েটা। ও কি করে সব করতে পারলো? একবারও কি আমাদের কথা চিন্তা করলো না তোমার এই মেয়েটা? একবারও কি আমাদের চেহারাটা ওর চোখের সামনে ভাসলো না?
তিশা পেপারগুলো মাটি থেকে তুলে দেখে কন্যার জায়গাতে সত্যি সত্যি ওর সাইন।
এটা কি করে সম্ভব? বাবা বিশ্বাস করো, আমি বিয়ে করিনি এই লোকটাকে।
চুপ কর, তুই চুপ কর। তোর মুখে আমি একটা কথাও শুনতে চাই না।
বাবা বিশ্বাস করো, আমি এমন কিছু করিনি।
ইকবাল ইসলাম তিশাকে চড় মারতে যাবে, সাথে সাথে আবির তিশার বাবার হাত ধরে ফেলে।
সরি শ্বশুর বাবা, ও তো আমার স্ত্রী, তাই আমার তো কিছু দায়িত্ব আছে ওকে রক্ষা করার। তাই ওর গায়ে আপনি হাত তুলতে পারেন না।
আপনার সাহস কি করে হলো আমার বাবার গায়ে হাত তোলার? আর আমাকে আমার বাবা মারবে নাকি কাটবে সেটা আপনি আটকানোর কে?
আমি তোমার স্বামী, তাই আমার এই অধিকারটা আছে তোমাকে সব বিপদ থেকে বাঁচানোর।
স্বামী? কিসের স্বামী? আমি আপনাকে আমার স্বামী হিসেবে মানি না।
তুমি মানো আর না মানো, কিন্তু আইনের খাতায় তুমি আমার স্ত্রী।
না, আমি আপনার স্ত্রী না। বাবা বিশ্বাস করো আমাকে।
বিশ্বাস করব আমি তোকে? যে মেয়ে আমাকে না জেনে সবকিছু করতে পারে তাকে আমি বিশ্বাস করব? তুই বেরিয়ে যা আমার বাড়ি থেকে। তোকে আমি আর সহ্য করতে পারছি না। তুই আমার সামনে আর কোনোদিন আসবি না। তোকে আমার মেয়ে ভাবতে ঘৃণা হচ্ছে।
ইকবাল ইসলাম এটা বলে এখান থেকে চলে যায়। ইকবাল ইসলামের পেছন পেছন রেহেনা ইসলামও যায়।